আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত Ramjan Sdp থেকে ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আবার আমরা চলে আসলাম, আপনাদেরকে আমরা দেখাবো মাত্র পঁচিশ টাকায় ওয়াল টাইলস পাচ্ছেন আট বাই বারো কিচেন এবং বাথরুম ডাইনিং। হ্যাঁ, এই টাইলসগুলো আপনারা আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশ টাকায়। তো পঁচিশ টাকা যে ডিজাইনগুলো আছে দেখতেই পারতেছেন, খুবই ইউনিক, একবারে নতুন ডিজাইনের মধ্যে। হ্যাঁ, যারা একটু ইট কাটিং পছন্দ করেন তারা এই টাইলসটা নিতে পারেন। একবারে নতুন কালেকশন আমাদের কাছে চলে আসলো। এটা হচ্ছে তুষার সিরামিক্সের। হ্যাঁ, এটা হচ্ছে ইট কাটিং, একটু অফ হোয়াইট ভাব দেওয়া আছে, কিছুটা হালকা গোল্ডেন দেওয়া আছে দর্শক। হ্যাঁ, তারপর হচ্ছে দর্শক যারা হচ্ছে একটু অ্যাশ কালার পছন্দ করেন তাদের জন্য এই টাইলসটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে তুষার সিরামিক্সের, মাত্র পঁচিশ টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কিছুটা অ্যাশ কালার আর ডেকো সিস্টেমের উপরে লাইট কালার, নিচে একটু ডিপ, মাঝখানে ফুল, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। তারপর হচ্ছে দর্শক যারা একটু সাদার মধ্যে পছন্দ করেন তাদের জন্য এই টাইলসটা খুবই ভালো হবে। এই টাইলসটা মূলত হচ্ছে আপনার মাঝখানে যে কালোটা দেখতেছেন এটা হচ্ছে মাঝখানে একটা ডেকো থাকবে, আর উপর নিচ আপনার যে সাদাটা দেখতেছেন এই সাদা টাইলসটা পাবেন। এটা হচ্ছে এক্স সিরামিক্সের এক্স মোনালিসা। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক তারপর হচ্ছে যারা একটু প্লেন টাইলসের মধ্যে একটু উড কালারের মধ্যে একটু পছন্দ করেন তাদের জন্য এই টাইলসটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এটা হচ্ছে নিচের যে কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই ভালো। আর এর যে মাঝখানে যে ডেকোটা আছে, এই যে ডেকোটা আছে একটু ডেকোটা একটু কাছ থেকে দেখাই, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডেকো। এটা হচ্ছে কেতলি সিস্টেমেও পাবেন সুপ্রিয় দর্শক। এটা হচ্ছে আপনার মাত্র পঁচিশ টাকা দর্শক, উনচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে পাচ্ছেন। আর পিস হিসাবে নিলে মাত্র পঁচিশ টাকা। পঁচিশ টাকায় আপনারা আট বাই বারো টাইলস আমাদের কাছে পাচ্ছেন দর্শক। দর্শক পাশে যে টাইলসটি দেখতেছেন এটা হচ্ছে আপনার কিছুটা অ্যাশ কালারের মধ্যে দেওয়া আছে, কিছুটা অ্যাশ কালারের মধ্যে এক্স সিরামিক্সের প্রত্যেকটা মাল এ গ্রেড মাল হবে, বি গ্রেড কোনো মাল আপনারা আমাদের কাছে পাবেন না। এক পিস মাল ভাঙা বের হবে না, যদি এক পিস মাল ভাঙা পান ইনশাআল্লাহ আমরা রিটার্ন করে নিব। তারপর হচ্ছে দর্শক এটা হচ্ছে এক্স সিরামিক্সের, এটা হচ্ছে আপনার যারা একটু বেগুনি কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এটা একটু খুবই ভালো হবে। এটা দেখতেও যে যে মনে হচ্ছে ব্লু, বাস্তবে এটা হচ্ছে কিন্তু বেগুনি কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, একবারে নতুন ডিজাইনের মধ্যে। উপরে সাদা সাদা ডিজাইন, নিচে একটু ডিপ বেগুনি আর মাঝখানে একটা ডেকো দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ। এটাও হচ্ছে পঁচিশ টাকা দর্শক। তারপর হচ্ছে দর্শক যারা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে পছন্দ করেন তারা হচ্ছে এই টাইলসটা নিতে পারেন। উপরে হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে off white, light off white, আর নিচে হচ্ছে একদম হোয়াইটের মধ্যে আপনার গোল্ডেন কালারের মধ্যে। এই টাইলসটা হচ্ছে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটা চাইলে শুধু ডিপটা দিয়ে আপনারা বিভিন্ন পিলার বিভিন্ন জায়গায় আপনারা ইউজ করতে পারেন, খুবই ভালো লাগবে দর্শক। দর্শক তারপর হচ্ছে যারা গার্ডেন গ্রিন গ্রিন কালার পছন্দ করেন তাদের জন্য এই টাইলসটা মাঝখানে যে এর যে ডেকোটা আছে মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। তিনটা তোয়ালা রাখা আছে, অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইন। পুরো বাথরুমটা যখন কমপ্লিট করবেন তো খুবই ভালো লাগবে। আমার কাছে পার্সোনালি এটা খুব ভালো লাগে। মাত্র পঁচিশ টাকা সুপ্রিয় দর্শক, পঁচিশ টাকায় পাচ্ছেন। এগুলো হচ্ছে এক্স সিরামিক্সের। যে এই টাইলসটা দেখতেছেন দর্শক এটা হচ্ছে আপনাদের এক্স সিরামিক্সের একবারে নতুন চলে আসছে এই মডেলটা। আগে এই ডিজাইনটা অন্য মডেলের মধ্যে ছিল, এখন আরেক মডেলের মধ্যে এই টাইলসটা নিয়ে আসছে দর্শক। তারপর হচ্ছে যারা একটু গোলাপি কালার পছন্দ করেন তাদের জন্য গোলাপি কালারটা, আপনাদের বোনরা গোলাপি কালার খুবই পছন্দ করে। তারপর হচ্ছে সুপ্রিয় দর্শক, এই টাইলসটাও একবারে নতুন আসছে, গত দুই দিন আগে এই টাইলসটা আসছে। এটা হচ্ছে এক্স সিরামিক্সের। এই মালটা খুবই ভালো, খুবই ভালো লাগতেছে আমার কাছে। একটু লাইট এবং হোয়াইট কালার এবং গ্রিন কালারের মধ্যে একটু ডিজাইন করা। তারপর হচ্ছে যারা ইট কালারের মধ্যে আপনার কিচেন রুমের জন্য পছন্দ করতেছেন দর্শক, তাদের জন্য এই টাইলসটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একবারে অ্যাশ কালার, কিছুটা কালসা টাইপের, আর মাঝখানের ডেকোটা খুবই ভালো করছে। আর পাশের ডেকোটা দেখেন দর্শক, গোল্ডেন কালারের কেতলি, চায়ের কেতলি। এটা হচ্ছে বাস্তবেও যেরকম সুন্দর, পুরো কমপ্লিট যখন করবেন, কমপ্লিট করার পর আরও বেশি সুন্দর লাগে দর্শক। এই টাইলসগুলো হচ্ছে মাত্র পঁচিশ টাকায় এক্স সিরামিক্সের। আপনারা এ গ্রেড প্রত্যেকটা মাল আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে এ গ্রেড পাবেন, কোনো ভাঙ্গা বের হবে না ইনশাল্লাহ। আপনাদের প্রত্যেকটা মাল আমরা আপনাদেরকে, আপনারা চাইলে আমরা চেক করে দিতে পারবো। তারপর হচ্ছে দর্শক, যারা হচ্ছে ব্লু টাইপের একটু পছন্দ করেন তারা হচ্ছে ব্লু টাইপের নিলে এই টাইলসটা নিতে পারেন। ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। তারপর হচ্ছে পাশে যে টাইলসটি দেখতেছেন একটু অ্যাশ কালারের মধ্যে, এই টাইলসটাও খুবই সুন্দর লাগতেছে, মাত্র পঁচিশ টাকা। মাত্র পঁচিশ টাকা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এ গ্রেড এক্স সিরামিক্সের, তুষার সিরামিক্সের মালগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচিশ টাকায়। তারপর হচ্ছে এই যে যে টাইলসটি দেখতেছেন এটা হচ্ছে এক্স সিরামিক্সের, এটা হচ্ছে কিছুটা গ্রিন দেওয়া আছে আর উপরে হচ্ছে একটু লাইট কালার দেওয়া আছে, মাঝখানে হচ্ছে আপনার একটা ফুল দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এই টাইলসটাও যদি দেন, এই টাইলসটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা। যার তারপর হচ্ছে যারা একটু সাদার মধ্যে পছন্দ করেন, অনেকেই হচ্ছে একটু কালারফুল পছন্দ করেন না, তাদের জন্য এই সাদা টাইলসটা খুবই ভালো হবে। একটু স্টার মডেলের একবারে নতুন ডিজাইনের মধ্যে সাদার মধ্যে এর যে ডেকোটা করছে এত সুন্দর লাগে, যখন পুরোটা কমপ্লিট করবেন, কমপ্লিট করার পর প্রত্যেকটা টাইলসে সুন্দর লাগে। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক যারা হচ্ছে গোল্ডেনের মধ্যে একটু দেখেন, এই টাইলসটা একবারে নতুন আসছে, গত দুই দিন আগে এই টাইলসটাও আসছে আমাদের কাছে মার্কেটে। একবারে বিশেষ করে এর যে এই যে কাজটা যে আছে, এই কাজটা হচ্ছে মনে হচ্ছে গোল্ডেন, মানে একটা পাথর মনে বসানো আছে, এরকম একটা ভাব চলে আসে এই টাইলসটার মধ্যে। তো মোটামুটি আমাদের কাছে আপনারা সুপ্রিয় দর্শক এক্স সিরামিক্সের, এক্স মোনালিসা, তুষার সিরামিক্স, তারপর হচ্ছে ভেঞ্চি সিরামিক্স, চার থেকে পাঁচটা ডিজাইনের মাল পাবেন। প্রত্যেকটা মাল এ গ্রেড, মাত্র পঁচিশ টাকায়। আপনাদের যদি লাগে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তো যদি ভিডিওটি ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।